নমস্কার, বাঙালি ধর্ম চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সামনেই আসছে শ্রাবণ মাসের পূর্ণিমা, আর এই শ্রাবণ মাসের পূর্ণিমাকেই বলা হয় শ্রাবণী পূর্ণিমা। আর এই শ্রাবণী পূর্ণিমাতেই রাখী বন্ধন উৎসব পালিত হবে। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো এই শ্রাবণ মাসের পূর্ণিমা বা শ্রাবণী পূর্ণিমা বা রাখী পূর্ণিমা কখন আরম্ভ হচ্ছে এবং কখন শেষ হচ্ছে, রাখি বাঁধার শুভ সময়, রাখির থালা কিভাবে সাজাবে, রাখি বাঁধার নিয়ম ও মন্ত্র, রাখি বাঁধার সময় কটা গিঁট দিয়ে রাখি বাঁধতে হয়, হাত থেকে রাখি খোলার নিয়ম। এবং এই ভিডিওতে আমি আজকে তোমাদেরকে বলবো মেয়েদের পিরিয়ড চলাকালীন রাখি ভাইয়ের হাতে বাঁধা যাবে কিনা। তাহলে চলো আজকের ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট আমি তোমাদের কাছে করব, যদি আমার কথাগুলো ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, একটা লাইক করে দিও, আর কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখে জানিও। তাহলে চলো শুরু করা যাক। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ সালে রাখি পূর্ণিমা শুরু হবে আটই আগস্ট, বাংলার বাইশে শ্রাবণ শুক্রবার দুপুর একটা সাতান্ন মিনিটে, এবং এই পূর্ণিমা তিথি শেষ হচ্ছে তেইশে শ্রাবণ ইংরাজি নয়ই আগস্ট শনিবার দুপুর একটা একচল্লিশ মিনিটে। রাখি বাঁধার শুভ সময় উদয়তিথি অনুসারে রাখী বন্ধন উৎসব পালিত হবে নয়ই আগস্ট। রাখি বাঁধার শুভ সময় হচ্ছে নয়ই আগস্ট শনিবার সকাল পাঁচটা উনচল্লিশ মিনিট থেকে দুপুর একটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। রাখির থালা কিভাবে সাজাবে? প্রথমেই বলি, ভাইকে পরানোর উদ্দেশ্যে যে রাখি কিনে নিয়ে আসবে সেই রাখি অবশ্যই গৃহদেবতা বা ইষ্টদেবতার চরণে কিছু সময় রাখবে, তারপরেই সেই রাখি ভাইয়ের হাতে বাঁধবে। রূপোর, তামার কিংবা পিতলের একটা থালা নিয়ে নিতে হবে, আর এই থালার মধ্যে রাখতে হবে রাখি, চন্দন, কুমকুম বা রলি, আতপ চাল। আতপ চাল অবশ্যই দেখে নিতে হবে যেন ভাঙা না থাকে, আর জ্বলন্ত প্রদীপ রাখতে হবে। আর তোমরা রাখতে পারো নারকেল। নারকেল ভাইকে ভেট হিসেবে দিতে পারো। নারকেল হচ্ছে মা লক্ষ্মীর প্রতীক। নারকেল দিলে মা লক্ষ্মীর আশীর্বাদ তোমার ভাইয়ের ওপর বজায় থাকবে, এতে ভাইয়ের সুখ সমৃদ্ধি বৈভব বৃদ্ধি হবে। আর রাখবে মিষ্টি, চেষ্টা করবে মিষ্টি রাখার, কোনো রকম নোনতা জিনিস না দেওয়ার, নোনতা জিনিস না দেওয়াই ভালো।
রাখী বন্ধন উৎসবের অন্যান্য নিয়ম বা নীতি। রাখির দিন সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, উঠে স্নান সেরে নিতে হবে। স্নান সেরে দেবী দেবতাদের প্রণাম করতে হবে এবং তারপর তাদের আশীর্বাদ নিয়ে রাখী বন্ধন উৎসব শুরু করতে হবে। রাখির বন্ধন উৎসবের জন্য যে থালাটা সাজিয়ে রেখেছ সেই থালাটা ইষ্ট দেবতার সামনে কিছু সময় রেখে দাও। তারপর ঘরে যদি নাড়ুগোপাল থাকে, শ্রীকৃষ্ণ থাকে, করো বা রাখি ভগবানকে পরিয়ে দাও। তারপর শুরু হবে রাখী বন্ধন বা রাখি বাঁধার পালা। এই রাখী বন্ধন উৎসবের দিন ভাই এবং বোন কাউকেই কিন্তু কালো পোশাক পরা একেবারেই উচিত নয়। ভাইকে একটা আসন পেতে পূর্ব দিকে মুখ করে বসাতে হবে। পূর্ব দিকে মুখ করে বসালে দেবতাদের আশীর্বাদ পাওয়া যাবে। রাখি বাঁধার সময় ভাইয়ের মাথা রুমাল কিংবা টাওয়েল দিয়ে ঢেকে দিতে হবে। এর ফলে ভাইয়ের আয়ু লম্বা হবে এবং সমস্ত সংকট থেকে রক্ষা পাবে তোমার ভাই। এরপর ভাইয়ের কপালে রলি বা কুমকুম বা চন্দন দিয়ে তিলক করতে হবে। এই তিলকের ওপর কয়েকটা আতপ চাল লাগিয়ে দিতে হবে আর মাথার ওপর কয়েকটা আতপ চাল আশীর্বাদ স্বরূপ ছিটিয়ে দিতে হবে। প্রদীপ জেলে আরতি করতে হবে। এর ফলে সমস্ত নজর দোষ দূর হবে। ইষ্ট দেবতাকে স্মরণ করে ভাইয়ের ডান হাতের কবজিতে রাখি বাঁধতে হবে। এর ফলে রাখির সুতোয় শক্তির সঞ্চার হবে। এবারে মিষ্টি মুখ করার পালা। একে অপরকে মিষ্টি মুখ করাও। আর ভাইরা অবশ্যই উপহার স্বরূপ বোনকে কিছু গিফট দিতে পারো। অনেক সময় হয়তো সব ভাইয়ের সামর্থ্য সমান থাকে না। আমি এরকমও দেখেছি অনেকে অখুশি হয়, ভাই যে গিফটটা দিল সেটা পেয়ে অখুশি হয়, হয়তো মনের মতো হয় না। সেটা করা উচিত নয়। সব সময় খুশি মনে ভাইয়ের দেয়া উপহার গ্রহণ করতে হয়, সে যাই দিক। অনেক সময় এমন হয় দুই ভাই বোনে ঝগড়াও শুরু হয়ে যায়। এই রাখী বন্ধন উৎসবের দিন ভাই বোনেদের কখনো ঝগড়া করতে নেই, সেজন্য যে উপহারটা দেবে সেটাই কিন্তু খুশি হয়ে নেওয়া উচিত। রাখি পরানোর মন্ত্র। রাখী বন্ধন উৎসবের দিন রাখি পরানোর সময় এই মন্ত্র অবশ্যই উচ্চারণ করে ভাইয়ের হাতে রাখি পরাতে হবে। মন্ত্রটি হলো, যেন বন্ধ বলি রাজা দানবেন্দ্র মহাবল, তেন তাং প্রতিবন্ধামি রক্ষ মা চলো মা চলো। এই কথাটির বাংলা মানে হচ্ছে, যেমন বন্ধন করা হয়েছে বলি রাজাকে, যিনি দানবদের মধ্যে শ্রেষ্ঠ এবং মহাবলবান, তেমনি আমিও তোমাকে বন্ধন করছি, হে রক্ষক, যেও না যেও না। রাখি বাঁধার সময় কটা গিট দিতে হয় এবং কেন?
বোনেরা যখন ভাইয়ের হাতে রাখি বাঁধে তখন তিনটে গিট দিতে হয়। এই তিনটে গিট কিন্তু পৃথক পৃথক তাৎপর্য বহন করে। প্রথম গিটটা হচ্ছে ভাইয়ের দীর্ঘায়ু কামনায়, দ্বিতীয় গিটটা হচ্ছে বোনের নিজের দীর্ঘায়ু কামনায় এবং তৃতীয় গিটটা হচ্ছে ভাই এবং বোনের সম্পর্ককে দীর্ঘজীবী করার জন্য। তাই ভাইয়ের হাতে যখন রাখি বাঁধবে তখন অবশ্যই তিনটে গিট দিয়ে তবেই রাখি বাঁধবে। হাত থেকে রাখি খোলার নিয়ম। শাস্ত্রমতে রাখি পরার সঙ্গে সঙ্গেই রাখি খুলে ফেলতে নেই। রাখি কমপক্ষে চব্বিশ ঘন্টা পরে থাকতে হবে। তবে জন্মাষ্টমী পর্যন্ত রাখি পরে তারপর খুলে রাখলে সব থেকে বেশি ভালো হয়। রাখি খুলে কিন্তু যেখানে সেখানে রাখতে নেই। রাখি খুলে একটা লাল কাপড়ে মুড়ে ঘরের টাকা পয়সা দামি জিনিস যেখানে রাখে সেখানে রাখিকে রাখতে হয়। রাখির পর এক বছর এই রাখিটাকে যত্ন করে রাখবে। তার পরের বছর রাখী বন্ধন উৎসব পালন করার পর আগের বছরের রাখিটাকে পবিত্র জলে প্রবাহিত করে দাও। ধর্মীয় কারণ অনুযায়ী ভাঙা রাখি কখনো ঘরে রাখতে নেই। ভাঙা রাখিকে কোনো গাছের নিচে রেখে দাও কিংবা এক টাকার কয়েন দিয়ে কোনো পবিত্র জলে প্রবাহিত করে দাও। এবার বলবো মেয়েদের পিরিয়ডের সময় ভাইয়ের হাতে রাখি বাঁধতে পারবে কিনা। এই রাখী বন্ধন উৎসবের সময় যদি কোনো মেয়ের পিরিয়ড চলে তাহলে পুরো রীতি নিয়ম মেনেই ভাইয়ের হাতে রাখি বাঁধতে পারবে, কপালে তিলক করতে পারবে, হাতে রাখি বাঁধতে পারবে, আরতি করতে পারবে, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি বাড়িতে লাড্ডু গোপাল থাকে বা যার যার ইষ্ট দেবতাকে যদি রাখি বাঁধে সেক্ষেত্রে ভগবানকে স্পর্শ করা যাবে না, দূর থেকেই ভাবস্বরূপ রাখী বন্ধন করতে হবে এবং ভগবানের কাছে হাত জোর করে ক্ষমা চাইতে হবে যে ভগবান, এবছর তো আমি তোমাকে রাখি বাঁধতে পারলাম না, আমার এই অবস্থা, কিন্তু পরের বছর যদি আমি ঠিক থাকি তাহলে অবশ্যই তোমাকে আমি রাখি বাঁধবো। আর এই একই সাথে ভগবানের কাছে ভাইয়ের জন্য দীর্ঘায়ু কামনা করতে হবে, ভাইয়ের সুখ সমৃদ্ধি যাতে বজায় থাকে সেই কামনাও কিন্তু করতে হবে। এই ছিল আজকের ভিডিও। আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, একটা লাইক করে দিও, আর লাইক করলে পরবর্তী ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। আর কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখে জানিও। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাই খুব ভালো থেকো।